অঙ্কে বলা আছে একটি বাক্সে এক টাকা পঞ্চাশ পয়সা ও পঁচিশ পয়সা মিলিয়ে মোট একশো আশি টাকা আছে। তাদের সংখ্যার অনুপাত two is to three is to four হলে পঞ্চাশ পয়সার সংখ্যা কত? তাহলে দেখো সবগুলোকে পয়সায় করে নিই। এক টাকা মানে একশো পয়সা, পঞ্চাশ পয়সা পঞ্চাশ পয়সায় থাকলো, পঁচিশ পয়সা পঁচিশ পয়সা থাকলো। আচ্ছা, এবারে এগুলোর কটা করে কয়েন আছে, অনুপাত টু এক্স, একশো টাকার দুটো, পঞ্চাশ টাকার তিনটা তিনটা আর হচ্ছে তোমার পঁচিশ টাকার হচ্ছে চারটা, অর্থাৎ ফোর এক্স করে নিলাম। এবার মোট টাকার সংখ্যা রয়েছে আমাদের একশো আশি, তাই তো? আচ্ছা, ওটা পরে করছি। তাহলে দেখো টু এক্স মানে কত, টু ইন্টু হান্ড্রেড হচ্ছে দুশো পয়সা, আর পঞ্চাশ ইন্টু থ্রি হচ্ছে দেড়শো, আর পঁচিশ ইন্টু ফোর হচ্ছে একশো। এগুলো আমাদের টাকাটা বেড়ে গেল কিন্তু, ঠিক আছে। এবার এগুলোকে যদি যোগ করি তাহলে আমাদের দাঁড়াচ্ছে কত, একশো আশি, যেটা আমাদের বলা আছে যে একশো আশি টাকা মোট মিলিয়ে। এবার টাকাটাকে পয়সা করার জন্য একশো আশি ইন্টু একশো, সবগুলোকে পয়সা করতে হবে। এবার এই দুইশো, দেড়শো আর একশো যদি প্লাস করি তাহলে দাঁড়াচ্ছে আমাদের সাড়ে চারশো, four fifty x equals to এদিকে ওয়ান এইট্টি ইন্টু হান্ড্রেড যদি করি, এটা এইভাবে রেখে দিলাম, ভাঙালাম না। এইবারে আমাদের এক্সের মানটা বের করতে হবে। এই এক্সের মানটা তো ইজিলি বের করে নিতে পারবো আমরা, কাটাকাটি যদি করি এটাকে তাহলে আমাদের ফর্টি বের হয়ে যাবে। এইবার আমাদের মান যেটা বের করতে বলছে পঞ্চাশ পয়সার সংখ্যা কত, তাহলে পঞ্চাশ পয়সার যে অনুপাতটা ছিল থ্রি এক্স ছিল, এবার এক্সের ভ্যালু তো আমরা পেয়ে গেছি ফর্টি, তাহলে থ্রি ইন্টু এক্সের ভ্যালু হচ্ছে ফর্টি। যদি আমরা ক্যালকুলেশন করি থ্রি ইন্টু ফর্টি হয়ে যাচ্ছে ওয়ান টোয়েন্টি, তো one twenty is the right answer. পঞ্চাশ পয়সার সংখ্যা হচ্ছে একশো কুড়িটি।